হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আপনারা কিন্তু বেশিরভাগ মানুষই কন্টেন্ট ক্রিয়েটারে কিন্তু CapCut দিয়ে ভিডিও এডিটিং করেন, কিন্তু CapCut-এ এই সমস্যাটা দেখতে পান ইন্টারনেট প্রবলেমের বিষয়। কিন্তু আপনারা জানেন বেশিরভাগ ক্ষেত্রে ইন্টারনেট প্রবলেম দেখায়, কিন্তু এই ইন্টারনেট প্রবলেমটা কীভাবে solved করবেন আর কোথা থেকে ডাউনলোড করবেন এই ভিডিওর মাঝখানে আপনার আপনাদেরকে আমি বিস্তারিত আজকে জানাবো। বেশি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাওয়া যাক বা মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক।
আপনারা কী করবেন, আগে CapCut-টা ডাউনলোড করবেন যে কোনো একটি ওয়েবসাইট থেকে। ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর ক্লোজ অপশনটি ক্লিক করবেন। তারপর আমি আপনাদেরকে জাস্ট দেখাবো যে এই ভিডিওটা আমি সিলেক্ট করছি। তারপর এখানে যে কোনো একটা ইফেক্ট ক্লিক করব। ক্লিক করতে দেখতে দেখতে পারবেন যে এখানে দেখাইছে যে no internet connection, কিন্তু আমার এখানে ফাইভ জি নেটওয়ার্ক পাই আছে, এখানে তবুও no internet connection দেখাচ্ছে। এটা কী করবেন আর এটা কীভাবে solved করেন আপনাদেরকে আজকে আমি ভিডিওতে বিস্তারিত আজকে জানাবো। আমি এখান থেকে ডাইরেক্ট চলে যাব, এখান থেকে ডাইরেক্ট চলে যাব আমি প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন যে P O W E R power V P N, power V P N দেখতে পাচ্ছেন ফার্স্টে এসে গেছে। এই পাওয়ার ভিপিএনটা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এর নিচের অপশনটি কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে এটা পাওয়ার পাওয়ার ভিপিএনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমার অলরেডি ডাউনলোড করা আছে, সেই জন্য আপনার আমার ওপেন দেখাচ্ছে। আমি এখান থেকে ডাইরেক্ট ওপেন করব, আপনারা ডাউনলোড করে নেবেন আগে। ডাউনলোড করার পর এখানে কার্ড চিহ্নটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন লেফট সাইডে তিনটি লাইন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে অ্যালাউ অ্যাপস এখানে ক্লিক করবেন। অল্প লোডিং হবে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সে আপনার ভিডিওতে পুরোপুরি আপনার CapCut-টা ইন্টারনেটের প্রবলেম আর দেখাবে না। এখানে আমি দেখতে পাচ্ছেন যে তিনটি আমি গুগল প্লে স্টোর টিক চিহ্ন মেরেছি, আরও তারপরে CapCut, এই তিনটি আমি টিক চিহ্ন মেরেছি। প্রথমে এভাবে আসিল, এভাবে আসিল, তারপরে এভাবে আসিল। তারপর আমি এখান থেকে আমি সার্চ করে আমি টিক চিহ্ন দিয়েছি, এটা আপনি সিলেক্ট করে দিবেন। এই তিনটা ভাবে এভাবে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে রিজিয়ন অপটিমাল সার্ভার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে এখানে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে দেখতে পারবেন যে ইউনাইটেড স্টেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটি আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনি আপনি এখানে এখানে যে এখানে অন করে ধরে রাখবেন। তারপর দেখতে পাচ্ছেন আমার এটা ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। আর আমার এই যে উপরে দেখতে পাচ্ছেন যে একটা চাবির অপশন এসে গেছে, তার মানে বুঝতে পারছেন যে আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে সরাসরি আমি এখান থেকে আমি চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে আমি ডাইরেক্ট ব্যাক করে চলে যাব। আপনি কিন্তু ফার্স্টে দেখতে পাচ্ছেন যে আমার ক্যাপকাটটার ইন্টারনেট প্রবলেম দেখাচ্ছে। তারপরে এখানে আমি এখন আমি ক্যাপকাটটা ওপেন করব। ওপেন করার পর এখানে আমি ক্লোজ একটা মারবো। তারপর আমি প্রথমে CapCut অন করার সময় যেটা ভিডিও নিয়েছিলাম সেই ভিডিওটা আবার আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি এখন আমি দেখব যে ইফেক্ট, তখনও ইফেক্টে ক্লিক করেছিলাম, ইফেক্টে ক্লিক করব। তারপর ভিডিও ইফেক্টটা আবার ক্লিক করব। তারপর দেখতে পারবেন অল্প লোডিং হচ্ছে, হলো লোডিং হচ্ছে। এখন কিন্তু দেখতে পারেন এখন কোনো কোনো ইন্টারনেটের প্রবলেম দেখাচ্ছে না। আপনারা মনে চাইলে আপনারা যে কোনো এখান থেকে একটা যে কোনো ইফেক্ট ব্যবহার করতে পারবেন। তারপর এখান থেকে আপনি আরও এখান থেকে ফিল্টারে চেক করতে পারবেন। আগে কিন্তু ফিল্টারে মারার লগে লগে কিন্তু ইন্টারনেট প্রবলেম দেখাচ্ছে, এখন কিন্তু ইন্টারনেট প্রবলেমটা আর দেখাচ্ছে না। আপনি যদি চান আমার এই ভিডিওটা দেখে আপনার ক্যাপকাটের সমস্যাটা সমাধান করতে পারেন। এইভাবে কিন্তু আপনারা এইভাবে কিন্তু আপনারা ভিপিএন কানেক্ট করে আপনারা ক্যাপকাটটা চলে চলায় নিতে পারবেন। আর ক্যাপকাটে কিন্তু বহুত ধরনের ফিচার্স আছে, এই ফিচার্সের বিষয়ে আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে বলবো, নেক্সট ভিডিওতে বলবো। এইভাবে কিন্তু আপনারা কানেক্ট করে নিতে পারবেন। তারপরে এখান থেকে আমি ডাইরেক্ট চলে যাব।
আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে আমি একদম লাইভ দেখাচ্ছি যে ইন্টারনেট প্রবলেম সলভ হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখেন ফলো করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।